আর যে কোনো 4 পিস।
যে কোনো 4 পিস নিতে পারবেন। হ্যাঁ, সাইজ হবে 3টা। এগুলো স্টিচ, এটাও 4 পিস 1000।
আচ্ছা, এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, সাইজ হবে 3টা। এম নিতে পারবেন, এক্সেল নিতে পারবেন, এল নিতে পারবেন, মিলেও নিতে পারবেন।
মানে যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
দাম থাকতেছে মাত্র 4টা। এটা হচ্ছে ডাবল পকেটের ভিতরে
ডাবল পকেটের এগুলো। এগুলো হলো ব্যান কলার, অনেকে ব্যান কলার চায় না, পাঞ্জাবি গলা।
ব্যান্ড কলার।
এটা হলো গ্রামীণ চেক,
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, দেখেন
4 পিস মাত্র 1000 টাকা।
রেড কালার। ঈদের পরে এগুলো কিন্তু একবার নতুন আসছে,
যে কোনো 4 পিস। এই যেগুলো আছে স্টিচ, হ্যাঁ
স্টিচ না, এগুলো কিন্তু ঈদের পরে একবারে নতুন আসছে।
হ্যাঁ, এই 4 পিস মাত্র 1000। এগুলো সব স্টিচ, যে কোনো 4 পিস।
যে কোনো 4টা মাত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। ভাই ডিসকাউন্ট চলছে নাকি আজকে ভিডিওতে?
জি, 250 মা, 250,
250। আচ্ছা, ঈদের পরে ডিসকাউন্ট অফার 250।
250,
আচ্ছা, শর্ত কি ভাই?
250।
শর্ত
শর্ত হইলো 4 পিস, 4 পিস নিতে হবে, 1000 টাকা 4 পিস।
4 পিস নিতে হবে। আচ্ছা, 4 পিস 1000 টাকা,
হ্যাঁ, এই যে 250।
250 না?
হ্যাঁ, কটন, ফুল কটন।
ফুল কটন, রং কষে গ্যারান্টি থাকতেছে মাত্র কত?
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, 250।
250।
হ্যাঁ, 4 পিস 1000।
আচ্ছা, 4 পিস 1000।
হ্যাঁ, যে কোনো 4 পিস নিতে পারবেন।
আর যে কোনো 4 পিস, সাইজ হবে 3টা।
হ্যাঁ, সাইজ হবে 3টা, এম এল এক্সেল।
আচ্ছা, আর দাম পড়তেছে কত মাত্র?
4 পিস 1000।
4 পিস 1000।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 124 নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, প্রচুর। হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে এইসব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, এইসব আসলেই এখানে কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে।
আচ্ছা, এখানে আসলে এইসব কালেকশন আপনারা
হ্যাঁ, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা 20তলা বিল্ডিং আছে, ওটার দোতলায়।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর, 4 পিস মাত্র 1000।
ঠিক আছে, 4 পিস মাত্র 1000। হ্যাঁ, প্রত্যেকটা 3টা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, প্রত্যেকটারই 3টা করে সাইজ হবে না?
হ্যাঁ, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাচ্ছেন আপনারা, ফুল কটন, রং কষের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ফুল কটন। হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
আর দেখেন 4 পিস মাত্র 1000 টাকার।
হ্যাঁ, 4 পিস 1000।
সাইজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছে।
এই যে এগুলো হলো স্টিচ কাপড়, এগুলো স্টিচ, এটাও 4 পিস 1000।
এগুলো স্টিচ কাপড় না? আচ্ছা, এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, সাইজ হবে 3টা।
কেমনে সম্ভব ভাই এগুলো 4 পিস 1000?
হ্যাঁ, এটা খুচরা বাজারে কিনতে গেলে একটাই লাগবে 400-500 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, আর যারা 1 পিস 2 পিস নেবেন 300 টাকা পিস পড়বে।
আর এখান থেকে তো পাইকারি নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি নিলে প্রাইসটা আর একটু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 4 পিস 1000।
আচ্ছা আচ্ছা, পাইকারি নিলে 4 পিস 1000।
হ্যাঁ, এগুলো হলো সব স্টিচ কাপড়।
সবই থাকতেছে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে, আর দাম থাকতেছে মাত্র 4টা,
হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ওকে, দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
আর এগুলো হলো কটন, ফুল কটন।
এগুলো ফুল কটন না?
হ্যাঁ, এটাও 4 পিস 1000।
এগুলো 4 পিস 1000।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000 টাকা।
ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিবেন?
আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 100 টাকা।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই দেখেন কফি কালারের ভিতরে।
আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আচ্ছা, দেখেন
ঠিক আছে, এগুলো সম্পূর্ণ ফুল কটন।
ফুল কটন পার্পেল কালার সলিডের ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ, এগুলো যারা সলিড চাচ্ছেন অফিসিয়াল, ওনাদের জন্য, ঠিক আছে?
ওকে, এই দেখেন এটা হচ্ছে মেরুন কালার না?
হ্যাঁ,
আচ্ছা, মেরুন কালার। দাম কত থাকতেছে এটার?
4 পিস 1000।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে, 4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
আর সাইজ থাকতেছে মিডিয়াম এক্সেল।
এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন আপনারা।
হ্যাঁ, যে কোনো তিনটা।
ওকে, যে কোনো তিনটা।
হ্যাঁ, আপনি মিলেও নিতে পারবেন, এম নিতে পারবেন, এক্সেল নিতে পারবেন, এল নিতে পারবেন, মিলেও নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো কালারের যে কোনো সাইজ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো ফুল কটন।
আচ্ছা, যে কোনো কালারের যে কোনো সাইজ। ওকে, আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন।
হ্যাঁ, যে কোনো কালারের যে কোনো সাইজ। 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল পকেটের ভিতরে।
ডাবল পকেটের এগুলো, এগুলো ফুল কটন কিন্তু।
ওকে, এই কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। আর এগুলো কিন্তু মূল্য কিন্তু যে কোনো চারটা 1000 নাকি?
যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা।
যে কোনো চারটা মাত্র 1000 টাকা। দেখেন ব্যান্ড কলার।
এগুলো হলো ব্যান্ড গলার, অনেকে ব্যান্ড গলার চায় না, পাঞ্জাবি গলা।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড কলার।
এগুলো 4 পিস 1000, যে কোনো 4 পিস।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো এভারেজ প্রাইসে।
হ্যাঁ, অ্যাভারেজ প্রাইস 250 টাকা পিস আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন এভারেজ প্রাইসে।
আর যারা 1 পিস 2 পিস নেবেন 300 টাকা পিস পড়বে।
ওকে, আচ্ছা, 1 পিস 2 পিস 300 টাকা।
হ্যাঁ, আর 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা। আর সাইজ থাকবে
সাইজ থাকবে তিনটা, medium, L, XL.
medium L XL, medium L XL, medium L XL. Okay okay, medium L XL.
হ্যাঁ, তিনটা করে সাইজ।
আর আচ্ছা আচ্ছা, তিনটা করে সাইজ হবে না?
হ্যাঁ, তিনটা করে সাইজ।
Medium L XL. ওকে,
এগুলো কিন্তু ফুল কটন, 100% কটন, ফুল সুতি।
আচ্ছা, ফুল সুতির ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল সুতি এগুলো।
আচ্ছা আচ্ছা, ফুল সুতির ভিতরে।
হ্যাঁ, মাত্র 4 পিস 1000 টাকা।
এগুলোর দাম থাকতেছে মাত্র 4 পিস মাত্র 1000 টাকা না?
হ্যাঁ, এগুলো হলো ব্যান্ড গলার।
ব্যান্ড কলার ভিতরে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, মাত্র থাকতেছে যে কোনো চারটা 1000।
যে কোনো 4 পিস 1000। এটা হলো গ্রামীণ চেক।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
4 পিস মাত্র 1000। এগুলো গ্রামীণ চেক।
এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, এগুলো 4 পিস 1000।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দেখেন কতটা সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন,
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ওকে, রেড কালার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M, L, XL.
দেখেন এটা কিন্তু Colour contrast same. ওকে, দেখেন মাত্র 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000। হ্যাঁ, 4 পিস মাত্র 1000।
এই যে দেখেন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন আপনারা, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন।
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000।
হ্যাঁ, দেখছেন অনেক কালার, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
এই দেখেন অনেক অনেক কালার। দেখেন ঈদের পরে এগুলো কিন্তু একবার নতুন আসছে। হ্যাঁ, যে কোনো চারটা নেবেন।
হ্যাঁ, যে কোনো 4 পিস নেবেন 1000 টাকা। যে কোনো 4 পিস,
আচ্ছা আচ্ছা, যে কোনো চারটা 1000 টাকা।
4 পিস মাত্র 1000।
ওকে, আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
আচ্ছা, মাত্র যে কোনো চারটা মাত্র 1000 নাকি?
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে প্রাইস পড়তেছে পার পিস 250 টাকা।
আচ্ছা, যে কোনো চারটা মাত্র 1000, 250 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 250 টাকা পার পিস, কিন্তু শর্ত হচ্ছে যে কোনো চারটা নিতে হবে।
হ্যাঁ, যে কোনো 4টা নিতে হবে,
আর চারটা নিলে, নিচে নিলে কত করে প্রাইস পড়বে?
300 টাকা পিস।
300 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এই যে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
এগুলো সম্পূর্ণ গ্রামীণ চেক কটনের উপরে।
আচ্ছা আচ্ছা, স্টিচ না?
এই যেগুলো আছে স্টিচ। হ্যাঁ, এটাও 4 পিস 1000।
আচ্ছা, 4 পিস 1000। ওকে, দেখেন এগুলোর ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো সব স্টিচ।
এগুলো কিন্তু ঈদের পরে একবারে নতুন আসছে।
হ্যাঁ, এই 4 পিস মাত্র 1000।
4 পিস মাত্র 1000।
এই যে 1000, 4 পিস মাত্র 1000 টাকা।
ওকে ওকে, 4 পিস মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ,
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। আজকে ভিডিওতে আপনারা যতগুলো কালেকশন দেখবেন শার্টের, এখান থেকে যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকায়।
4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে সলিডের ভিতরে স্টিচ, চায়না ফ্যাব্রিক।
হ্যাঁ, স্টিচ, এগুলো সব স্টিচ,
আচ্ছা আচ্ছা, ওকে, সবই থাকতেছে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে।
এগুলো সবই স্টিচ। হ্যাঁ
দেখেন পিঙ্ক কালার ভিতরে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ কাপড়। 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, স্টিচ কাপড়, এগুলো 4 পিস 1000 না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্টিচ।
সবই থাকতেছে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে, সবই স্টিচ।
হ্যাঁ, এগুলো সব স্টিচ।
যার যেটা ভালো লাগে নিতে পারতেছেন আপনারা।
4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
ওকে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু।
তো আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 124 নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ,
এটা অ্যাক্সেলেটার সিঁড়ির সামনেই, ডান পাশে তাকাইলে দেখবেন দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে আসলেই সব কালেকশনগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, বৈশা নেবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন 150 টাকা, বাকি প্রোডাক্টস পাওয়ার পরে টাকাটা।
আচ্ছা, আসলেই। আচ্ছা, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, এগুলো সব স্টিচ।
ওকে, প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন প্রতিটার। আচ্ছা, প্রতিটার M L XL size.
হ্যাঁ, প্রতিটারই এম এল এক্সেল সাইজ তিনটা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাবেন।
এই যেটা আছে কন্ট্রাস্ট, বুকে কন্ট্রাস্ট, হাতায় কন্ট্রাস্ট, গলায় কন্ট্রাস্ট।
বুকে কন্ট্রাস্ট করা থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে all over print,
হ্যাঁ, আর এগুলো হলো all over print. হ্যাঁ, এগুলো full cotton.
full cotton, all over print.
হ্যাঁ, এইগুলো 4 পিস 1000।
এগুলো কত করে থাকবে? এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, মাত্র 4 পিস 1000।
আচ্ছা, এগুলো 4 পিস 1000 টাকা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালার, 4 পিস মাত্র 1000 টাকা নাকি?
4 পিস মাত্র 1000। হ্যাঁ,
আচ্ছা, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। দেখেন 4 পিস 1000 টাকা, কটন ফ্যাব্রিকের ভিতরে, এগুলো হচ্ছে প্রিন্টের।
4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, প্রিন্টের, কটন প্রিন্ট।
আচ্ছা, কটন প্রিন্ট মাত্র 1000 টাকা, মানে 1000 টাকাতে চারটা পাবে।
হ্যাঁ, 1000 টাকা। 4 পিস, 4 পিস পাবেন।
আচ্ছা, 1000 টাকাতে চারটা পাবে। ওকে, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন, M L XL।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন, ফুল কটন না?
এগুলো ফুল কটন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ফুল কটন ফ্যাব্রিকের ভিতরে মাত্র থাকতেছে
ফুল কটন এগুলো। 4 পিস 1000।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যে কোনো চারটা মাত্র 1000 টাকা।
যে কোনো 4 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, আর প্রতিটা শার্টের কিন্তু সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল, প্রত্যেকটারে তিনটা করে সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই 3টা করে সাইজ আছে, এম এল এক্সেল। হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল পাবেন,
তো অনেক ডিজাইন আছে, তো প্রচুর ডিজাইন, প্রচুর কালার। তো আপনারা দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন।
প্রচুর ডিজাইন কিন্তু পাবেন, দোকানে আইসা দেখে শুনে নেবেন আপনারা।
হ্যাঁ, আর যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দেবেন।
আচ্ছা, অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, বাকি টাকা
ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে ওকে। দেখেন অনেক কালার দেখেন।
অনেক কালার, অনেক ডিজাইন।
আচ্ছা, মানে অ্যাভারেজ প্রাইস নাকি?
হ্যাঁ, এভারেজ প্রাইস 4 পিস মাত্র 1000 টাকা।
আচ্ছা, 4 পিস মাত্র 1000 টাকা। হ্যাঁ, আচ্ছা, প্রিন্টের ভিতরে এগুলো কত দিবেন?
হ্যাঁ, 4 পিস 1000,
আচ্ছা, অ্যাভারেজ প্রাইস যে কোনো চারটা 1000 টাকা।
যে কোনো 4 পিস 1000।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, তো অনেক ডিজাইন। তো এখানে তো মনে হয় সব দেখানো সম্ভব না, তো আপনারা দোকানে এসে একটু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?